দুই প্রকার ব্যাক্তিকে কোরবানির গোস্ত দিলে সওয়াবের পরিবর্তে আর গুনাহ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন এই দুই ব্যক্তিকে কোরবানির গোস্ত দেওয়ার জন্য। অথচ আমরা এদেরকে দিতে খুব বেশি আনন্দ ফিল করি এবং সওয়াব মনে করে তাদেরকে দেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রথম নম্বরে কোনো কসাইকে মজুরি হিসাবে গোস্ত দিবে না। কসাইকে মজুরি হিসাবে গোস্ত দিলে আপনার সওয়াব তো হবেই না এবং গুনাহ হবে এবং কোরবানি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেন? কারণ আপনি কসাইকে নিযুক্ত করেছেন, আপনি অবশ্যই কসাইকে পারিশ্রমিক দিবেন, তবে গোস্ত নয়। আপনি যেই পশুটা কোরবানি দিয়েছেন এই পশু থেকে আপনি মজুরি হিসাবে সেই কসাইকে দিবেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। আপনি কসাইকে নিযুক্ত করার পূর্বে তার সাথে আপনাকে চুক্তি করতে হবে। আপনি অবশ্যই তাকে পারিশ্রমিক দিবেন, তাকে ঠকাবেন না, কোনোভাবেই নয়। এবং নবীজি তো মজুরিদেরকে বলেছেন যে তার গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পাওনাটাকে বুঝিয়ে দাও। অতএব সেই নবী কখনোই তাদেরকে ঠকাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবশ্যই তাদেরকে মজুরি দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে, কিন্তু এই কোরবানির পশু থেকে নয়, দিতে হবে তোমার ইনকামের মধ্য থেকে, তোমার সম্পদের মধ্য থেকে। এরপরে আপনি তাকে উপযুক্ত পারিশ্রমিকটা বুঝিয়ে দেওয়ার পরে আপনি অন্য দশজনকে যে পরিমাণ গোস্ত দেন বা যে নিয়তে আপনি গোস্ত দেন, আপনি তাকে ঠিক সেইভাবেই আপনি তাকে কিছু দিয়ে দেন পারিশ্রমিক দেওয়ার পরে। কিন্তু আপনি গোস্তকে পারিশ্রমিক হিসাবে দিয়ে দিলেন বা ওই আপনি মূল্য কম দিলেন যে আমি তো তাকে কিছু গোস্ত দিবই, অতএব মূল্য কম দিচ্ছি, তাহলে আপনার সওয়াব হবে না। দুই নম্বরে, যে ইমামকে দিয়ে বা যেই মানুষকে দিয়ে আপনি কোরবানির পশুটাকে আপনি জবাই করে নিয়েছেন, এই ইমামকে আপনি পারিশ্রমিক হিসাবে সে জবাই করে দিয়েছে, আমি তাকে গোস্ত দিয়ে দিলাম, না, এটা আপনি দিতে পারবেন না। আপনি সে জবাই করেছে, অবশ্যই তাকে পারিশ্রমিক দিবেন, অবশ্যই তাকে মূল্য দিবেন, হাদিয়া দিবেন, তবে কোরবানি গোস্ত থেকে নয়, আপনি তাকে আলাদা মূল্য দিয়ে দিবেন। কিন্তু আমাদের সমাজ আমরা দেখতে পাই, সে সারাদিন কাটাকাটি করেছে বা সে আমার গরুটা জবাই করে দিয়েছে, তাকে মাথাটা দিয়ে দিলাম, তাকে পাটা দিয়ে দিলাম, তাকে ভুঁড়িটা দিয়ে দিলাম, এই অংশগুলোকে আমরা দিয়ে দিলাম, অথবা আমরা তাকে এখান থেকে পাঁচ কেজি দশ কেজি গোশত তাকে আমি দিয়ে দিলাম। এটা আপনার ইচ্ছা মতো হবে না। আপনি এটা আল্লাহ রাস্তায় কোরবানি দিয়েছেন, এটা আপনার দায়িত্ব নয়, এই গোশত আপনি মালিক নয়, এটা আল্লাহ আপনাকে মেহমানদারি হিসাবে দিয়েছেন। আপনি কেন এটা নিজে পারিশ্রমিক হিসাবে সেখান থেকে অন্য মানুষকে আপনি দিবেন? অবশ্যই আপনাকে মূল্য তাদেরকে দিতে হবে। যদি পারিশ্রমিক হিসাবে দুইজনকে আপনি গোস্ত দেন, তাহলে আপনার কোরবানি এই গোস্ত এখানে সওয়াবের কোনো আশা আপনি করতে পারেন না, এখান থেকে আপনার গুনাহ হওয়ার সম্ভাবনা, গুনাহ হবে এবং কোরবানি বাতিল হয়ে যাওয়ার।